হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। আমি bikash, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো এখন সকাল সামথিং ওই 7টা বাজবে। তো জাস্ট রোদটা বেরিয়েছে, জাস্ট আলোটা আসছে। আর আমি এখন যাব মন্দিরে। মন্দিরে এই জন্যই যাবো কারণ আমার যে ক্যামেরাটা এসছে, তো DJI action 4, next আগে একটা নিয়েছিলাম DJI action 2, যেটা দুদিনের মধ্যেই আপডেট দেওয়ার ফলে খারাপ হয়ে গেছিলো অ্যান্ড রিটার্ন পসিবল ছিল, তো রিটার্ন করে দিয়েছিলাম। তো তার জন্য তো রিক্সা নেইনি, বাট এই এটা তোমরা দেখতেই পাচ্ছ DJI action 4। So এই জন্য আমি এখন আর রিস্ক নিতে চাইছি না, মানে সেরকম না যে সেটা পুজো দিতাম না, সেটাও দিতাম, বাট দুদিনের মধ্যে সেটা খারাপ হয়ে গিয়েছিলো। আর এটা আমার কালকেই এসেছে জাস্ট সকাল 8টার দিকে। তো ভাবলাম আগে এটার পুজো দেওয়া যাক, ইউজ যদিও করছি আমি, বাট তবুও ভাবলাম যে আগে পুজোটা দেওয়া উচিত করে, কারণ যেহেতু বাড়িতে আছি, কারণ কাল আমি চলে যাবো, আমার কলেজের এক্সাম আছে সেই জন্য। তো আজ আছি তাই ভাবলাম দিয়ে দিই। তো এখন আমি বেরোবো, বাকি চলো আজকে একটু moto vlogging দেখাবো, কারণ আনবক্সিংয়ের সময় moto vlogging দেখাতে পারিনি, কারণ সেদিন ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিলো, তো বাইরে বেরোয়নি। তো এখন আমি যাবো বাইরের দিকে যেহেতু, তো দেখাবো মোটো ভ্লগিং করেও একটু। অলরেডি সেট আপ দেখাচ্ছি, রেডি হয়ে গেছে। হেলমেটের আলাদা, ওইটা আমি যখন ফোনে ভিডিও করতাম, ফোন লাগিয়ে তখন কিনেছিলাম, তো আছে ওটা। অ্যান্ড আমার তো হেলমেট আছে এখানে, তো ওটা আমি সেট টেট করে দেন একবারে দেখাচ্ছি। আপাতত আমি রেডি হয়ে যাই, স্নান টান করে বেরিয়ে যাই। এতে একটু চার্জ আছে যেহেতু অনেক, বাট দিয়ে দিই। ব্যাটারি সাইজ দেখছি তো ঠিকঠাক 2 ঘন্টা আর বেশি চলেই যাচ্ছে, কারণ আমি রেকর্ডিং করছি 1080p 60 FPS-এ, কারণ আমাকে মাঝে মাঝে ফোনেতেও শ্যুট করতে হয়, তো এই কারণে দুটোর সমানই থাকবে, ওই জন্য করতে হয়। তো বাকি চলো আমি রেডি হয়ে যাই, রেডি হয়ে বাকি দেখাচ্ছে বলছি। চলো সো ফাইনালি আমি রেডি আপাতত। আর এবার আমি আমার হেলমেটটাকে সেট আপ করবো, কারণ আমি এর প্যাডিংগুলোকে খুলে রেখেছিলাম because একটু গন্ধ করছিলো। আর দেখতে পাচ্ছ ভেতরে কিছু এরকম, আমার এটা হচ্ছে ভেগা সুপার হিরো হেলমেট, তো তোমরা দেখতেই পাচ্ছ ভেগা সুপার হিরো হেলমেট। চলো এটাতে আমি সেট আপ করি। মাইক তো লাগবে না, মাইকটা আমি ভাবছি আমার ডাইরেক্ট যে ফোন আছে, ফোনের যে রেকর্ডিং আছে ওইখান থেকে আমার বোয়া M1 মাইকটা কানেক্ট করবো ফোন থেকে ডাইরেক্ট, মানে জামার ভিতর দিয়ে হয়ে হেলমেটের এখানে মাইকটা লাগানো থাকবে। তো অনেকটা লং তার একটা ঝুলবে, যেটা আমি ভাবছি শরীর মানে গেঞ্জির ভেতর দিয়ে নিয়ে নেবো, যাতে ভয়েস ক্লিয়ার আসে moto vlogging করার সময়। আর এখন আপাতত এই কাঁচটা চেঞ্জ করবো একটা টাইম ল্যাপসের সঙ্গে। তো দেখো এটা আমার যেটা কাঁচ, এটা I think mirror বলে, মানে এটাতে ভিতরের ফেস দেখা যায় না, বাইরে থেকে মিররের কাজ করে। তো চলো।
So sweet to me.
This is where I wanna be. On up with you, supersonic, we're on.
So finally complete. আর এরকম কিছু লুক আসছে পরানোর পরে। চলো এর ভেতরের এগুলো নিয়ে আসি, রোদে দেওয়া আছে। দেন একদম হেলমেট সেট আপ করে তারপর দেখাচ্ছি একবারে, কারণ এখানে বেশি চার্জ নষ্ট করে কোনো লাভ নেই, কারণ সেখানে আমাকে অতটা ভিডিও করে যেতে হবে। প্লাস আমার যেহেতু স্ট্যান্ডার্ড কম্বোর এক্সট্রা ব্যাটারি নেই, আমাকে চার্জ দিয়েই করতে হয়। জানি এর ব্যাটারি ব্যাকআপ ভালো অনেক, বাট চার্জ রাখতে হবে আমাকে, সেখানে অনেকক্ষণ পুজো টুজো হবে, দেন ভিডিও করবো আরও, তো চার্জটা রাখার দরকার। বাকি আমি এক্ষুনি স্নান করলাম আর ঘাম দিচ্ছে, সোয়েটিং হচ্ছে এখনই। বাকি চলো যাই, যে নিয়ে আসি এর প্যাডিংগুলো, দেন লাগিয়ে একবার হেলমেট সেটাবে তোমাদেরকে আয়নায় দেখাচ্ছি।
চলো, তো এটা আলট্রাওয়াইড, চলো চলো এটা কাজটা নামিয়ে নেই। জয় শ্রীরাম। মাইকটা আমার উল্টো সাইডে নেওয়া হয়ে গেছে, এই পাশে পকেটে হেডফোন জায়গার কড়েতে চাপ পড়ছে। বাকি দেখা যাক কেমন আসছে কোয়ালিটি, বলবে, আমি তো বুঝতে পারছি না, আপাতত প্রথমবার সেট করেছি ক্যামেরা, টাইট করাই আছে। I think ব্যাকের ক্যামেরা চালু আছে, আমাকে এটা অফ করতে হবে। ঠিক আছে চলো। গ্রামের রাস্তা কেমন লাগছে একটু বলবে, প্রথমবার এইভাবে রাস্তায় বেরিয়েছি। গ্রামের রাস্তা কেমন লাগছে বলবে আমাকে। আমি একদম গ্রামে থাকি, আর এটা হচ্ছে আমাদের বাজার, এটা আমাদের মায়ের মন্দির। চলো, এই হলো আমার গ্রামের রাস্তা। এই রাস্তা আমার বাড়ি দেখা যায়, বাট অনেকে চেনে, বাট দেখাবো না। বাকি ওয়েদারটা দেখো গাইস, সঙ্গে আমার বাইক, আর মানে আমার না পাপার, আর পেছনে মা বসে আছে।
এইগুলোতে যখন পুজোর সময় কাশফুলগুলো ফোটে সেই লাগে দেখতে। শখ ছিল অনেক দিনেরই, আমার প্রথমবার এটা না, আমি লাস্ট 2021 থেকে ট্রাই করে যাচ্ছি। 2021 বলাও ভুল হবে, মানে ব্লগিং 2021 থেকে শুরু করেছিলাম, বাট ইউটিউবে আমি 2019 সাল থেকে ট্রাই করে যাচ্ছি। আমার এর আগে গেমিং চ্যানেল ছিল, ফ্রি ফায়ার খেলতাম তাতে। বাকি রিয়াকশানগুলো ওপি ওপি আসছে আজকে। আজকে রাস্তায় ওলা S1 তো খুব কমই দেখা যায়, এবার দেখা যাচ্ছে। এই রাস্তায় ছাগলগুলোর জন্যই তো প্রবলেম হয়। সাইকেলটাও পেছনে দেখলো না, ফটাক করে কাটিয়ে দিলো। যদি ব্রেক মেরে তো আমারও সুবিধা হতো। ঠিক আছে, এগুলো হয়, এগুলো কিছু করার নেই, সেও পেছনে বুঝতে পারেনি, বাট আমি হর্ন দিয়েছি না দিইনি। বাকি চলো, কেমন লাগছে রাস্তাটা বলবে আমাকে। আলট্রা ওয়াইডে শ্যুট হচ্ছে। আমি স্ট্যান্ডার্ড ডিঅফটা যখন ফেস ভ্লগিং করি তখন ইউজ করি। আলট্রা ওয়াইডটা আমাকে একজন বললো যে ভ্লগিংয়ের সময়, মোটো ভ্লগিংয়ের সময় ইউজ করতে, যাতে ভালো ওয়াইড অ্যাঙ্গেল আসে। খুব ভালো ওয়াইড অ্যাঙ্গেল আসছে আশা করবো। বাকি দেখা যাক, যখন আমি ডিসপ্লেতে দেখবো তখনই বুঝতে পারবো। এখন কিছু বুঝতে পারছি না কী আসছে না আসছে। আর এটা আমাদের বাস স্টপেজ, আপাতত দুটো বাস দাঁড়িয়ে আছে, নাহলে অনেকগুলোই বাস চলে। আর চলো মন্দির চলে এসেছি, আর একটু বলতে গেলে সামনে। রিয়াকশানটা জাস্ট ওপি আসছে গাইজ, রিয়াকশান ওপি আসছে। জানি না কেন আমার মা কি চুপচাপ সব শুনছে, কারণ ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আসছেই না কোনো। এইসব ছোটো খাটো রাস্তায় এত বড়ো বড়ো গাড়ি কেন ঢুকে দেয় কে জানে। চলো চলো মন্দির চলেই এসেছি। এই জায়গাটাতে এই মন্দিরটার সময় মেলা হয়, এখানে বাজারে পোড়া হয়। আর প্রিভিয়াস যারা সাবস্ক্রাইবার্স তারা জানো, দেখেছো। বাট মন্দির যেন না বন্ধ থাকে, মঙ্গলবার শনিবার মেন পুজো হয়। খোলা আছে, খোলা আছে।
তো এটা হচ্ছে আমাদের কালন্দ মায়ের মন্দির। তো এখানে camera পুজো দেবো, এখানে বাইক থেকেও পুজো দেওয়া হয়। তো সিনেমাটিক সেরকম কিছু নেইনি, নর্মাল চারদিকটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। মন্দিরের সাইডে মেন রোড, আর তো এখান থেকে তো বাস টাস বেরোয়, এখানে এসে পুজো দিয়ে দেন বেরোয়। তো অনেক দূর দূর থেকে এখানে পুজো দিতে আসে, আর খুব বড় করে মেলা হয় ফেব্রুয়ারি মাসের দিকে। তো এরকম কিছু। বাকি চলো ভিতরে যাই।
এর audio কোয়ালিটিটা কেমন আছে একটু চেক করতাম আর কি। মাইক এখানে আছে, আশা করবো audio কোয়ালিটি খুব ভালোই যাচ্ছে। চলে এসছি, আর ছুটালে হবে না। বাকি audio কোয়ালিটি কেমন আসলো বলবা। আগে পিসি বাড়ি, আমার এখানে দুটো বোন থাকে, মানে পিসি দুটো মেয়ে, দেখবে বললো, একটু অসুস্থ আছে তাই যেতে পারেনি মন্দিরে, আমি দেখা করে যাই।
हमको तोड़ी घड़ी में घर जाना पड़ रहा है। তো পুজো কমপ্লিট, বেরিয়ে পড়েছি ঘরের জন্য। ভয়েস আর ঠিকঠাক চলে আসে, চেষ্টা করবো। চলো ওই কোনটা ডান দিকে যায় না, আমি ফোন কারণ আসছে
আমি ওই 6 টাকায় রাখছি।
হ্যাঁ।
চলে তো যেতে যেতে রাস্তায় দাদার সঙ্গে দেখা হলো। বাবা নিয়ে যেতে ছিল আমার, তো বাবার একটু কাজ আছে, তো আমাকে বললো ছেড়ে দিয়ে আসতে। তো এখন আমি যাবো আমার দাদা মানে জেঠুর ছেলেকে বাস স্ট্যান্ডে ছাড়তে। তো তারপরে চলো তাহলে যাওয়া যাক।
তো দাদাকে বাসে ছেড়ে দিলাম বাস স্ট্যান্ডে, চলে যাচ্ছে আমি বাইক নিয়ে দাদা যাওয়া, the legendary Splendor.
তো আমি এখন দাদার বাইকে, the legendary Splendor, এই বাইকের একটা আলাদাই রোলা, আমাদের গ্রামেতে প্রচুর চলে। তো আমি আলট্রা ওয়াইডে রেকর্ডিং করছি, তো আশা করি ভালোই অ্যাঙ্গেল আসছে। অ্যান্ড আজকে আকাশটাও দারুণ, সত্যি কথা বলতে রোদটার জন্য দারুণ লাগছে। উইন্ড নয়েজ কেমন আসছে আমি জানি না, হেডফোনটা পুরো একদম হেলমেটের সাইডে ভালোভাবে ফিক্স করা আছে। আর বাকি ঘরে গিয়ে আমি বুঝতে পারবো উইন্ড নয়েজ ব্যাপারটা, because আমি এটা ফোনের সঙ্গে কানেক্ট করেছি, তার দিয়ে আমার ফোনে রেকর্ডিং চালু আছে রেকর্ডারে। আর ক্যামেরার মাইকের রেকর্ডিং বলতে গেলে এখন বাতাসের উইন্ড নয়েজ এমনিতেও আসবে তেমনিতেও আসবে, কারণ হেলমেট পরে আছি আর ক্যামেরা বাইরে আছে, তো পসিবল নয় ওইভাবে ভ্লগিং। খুব শিগগিরই DJI mic mini ওটা নেব, তো তার জন্য একটু টাইম লাগবে। সিঙ্গেল ট্রান্সমিটারটা হলেই হয়ে যাবে, বাট kolkata তে কল করেছিলাম, অ্যাভেলেবেল না ওটা। ওটা প্রায় 5.5 ঘন্টা দাম বললো। আমি ভাবছি অ্যাডভান্স পেমেন্ট করে বুকিং করে দেবো, কারণ আমার ট্রান্সমিটার যেটা লাগবে সেটা শুধু আর কি সাথে সাথে তোমার সে রিসিভারটাও দেবে, যেটা ক্যামেরার জন্য ইউজ হয়, বাট আমার সেটা লাগবে না, আমার শুধু ট্রান্সমিটারটা হলেই হয়ে যাবে কাজ। আমি ভাবছি ট্রান্সমিটারের সঙ্গে সেটাও নেবো নাকি, কারণ পরে যদি ফোনে টোনে রেকর্ডিং করি ফোনে, তখন সেটা লাগাতে হবে, কারণ নাহলে ফোনে না সেটা লাগালে কাজ হবে না। তো এরকম কিছু বিষয়, বাকি দেখা যাক কী হয়। আপাতত বাড়ি যায়, বাবা মাকে নিয়ে গেল, আর আমি এখন দাদার বাইকে। ভ্লগ কেমন লাগছে বলবে, প্রথম থেকে আজকে পুজো দিলাম, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসবে, তো সাপোর্ট করবে সবাই। কেমন লাগছে ভিডিও আমাকে বলবে। বাড়ির সামনাসামনি চলে এসেছি, আর কেমন ভিডিও ভালো লাগছে না খারাপ লাগছে সব আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে তাও ডিসলাইক করবে, বাট করবে মোটামুটি বলবো, তাহলে আমি নিজের ভিডিওগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবো। আর ভয়েস টয়েস কেমন আছে সেগুলো একটু বলবে, তাহলে এগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবো খুব। আর কী কী কেমন কী দেখতে চাও তোমরা সেগুলো আমাকে জানাবে। বাকি Instagram আইডি, Facebook আইডি সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফলো করে নিও। ওখানেও ভালো ভালো যেইগুলো এখানে দেওয়া যায় না সেগুলো আমি ওখানে আপলোড করি। ধরো কপিরাইট কিছু থাকলে এগুলো দেওয়া যায় না ইউটিউবে, সেগুলো ইনস্টাতে দিয়ে দিই, কারণ ফেসবুকে তো কপিরাইট আসে। আর বাকি ফলো করে রাখো, সমস্যা নেই, ফলো করতে আর কি পয়সা লাগে নাকি, তো করে রাখো। আর চলে এসছি, একটা বড় বড় বাম্পার দিয়ে রেখেছে রাস্তাতে, ফলো করে দিও। আর চ্যানেলে নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ওটা ইম্পর্ট্যান্ট। আর ভিডিও দেখতে এসো, এভাবেই ভালোবাসা দিও।
আমি চাইবো যে আমি একটু ভালোবাসা পাই তোমাদের থেকে, আর এক্সপ্লোর করবো গ্রাম, ভিলেজ, অ্যান্ড খুব শিগগিরই বড় বড় ট্যুর আসবে, তো তোমরা সাপোর্ট করলে তাড়াতাড়ি আসবে, না হলে আর সামনে বাবা মা যাচ্ছে, যাই হোক আসবে, তো ফলো করে দিও। আর আমার দুটো দুটো অ্যাকাউন্ট আছে, ইনস্টাতে আর ফেসবুকেতে। মেন অ্যাকাউন্টগুলো আমি আলাদা রেখেছি because কপিরাইটের প্রবলেম আসে, তার জন্য রাখিনি একসঙ্গে। ইনস্টাতেও দুটো আছে, ফেসবুক দুটো আছে। একটা মেন অ্যাকাউন্ট আছে যেটাতে নর্মাল ছবি পোস্ট হবে আমার, আর ভিডিও যে যতগুলো আছে ক্লিপ সেগুলো সেকেন্ডারি অ্যাকাউন্টে পোস্ট হবে, মানে শুধু পেজেতে আর কি বলতে গেলে। তো দুটো আলাদা আলাদা আছে, তো সব জায়গাতে একটু আধটু ফলো করে দিও তোমরা, ভালোবাসা দেখিও। বাকি চলো টিল then, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত বাই বাই গাইস, আর সবাই ভালো থাকবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সবাই দেখো, এটুকুই। চলো গাইস।